এই যে এটা হচ্ছে আমাদের খানাবাড়ী রেল স্টেশন। তো এই সামনে আমাদের রেল ক্রসিং, যেটা গাড়ি পারাপার হয়। এই যে এদিকে হচ্ছে প্রত্যেকটা মানুষের যারা যারা রেল লাইন দিয়ে হাঁটাচলা করেন বা রাস্তার এপার থেকে ওই পারে যান, তো তাদের একটা দায়িত্ব, প্রধান একটা কাজ হচ্ছে গিয়ে আজকে আগে রেল লাইনে ওঠার আগে দুই দিকে চেক করবেন যে কোনো দিকে গাড়ি আসতেছে কিনা, কোনো দিকে গাড়ি আসতেছে কিনা, ট্রেন। কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। আমি ঠিক এই দিকে রাস্তা পার হইতেছি, এই যে আমার এই যে ক্যামেরাটার সামনে দেখতেছেন না, বেশি দূরে না, ওই যে একটা দেখেন কারেন্টের গাছ দেখা যাচ্ছে, কারেন্টের ওই যে রেল লাইনের যে লাইন দিয়ে এই যে কালো গাছটা, এই যে খুঁড়িটা তাল গাছের লগে, ট্রেন এই জায়গায় এসে পড়ছে, এই তাল গাছটার সামনে। ট্রেন কোনো হর্ন দেয় না, কোনো শব্দ নাই। আমি যখন রুট পার হইতাছি, মানে রেল এদিক এপার থেকে ওই পার যেতেছি, তখন ট্রেন এখানে আসছে, পর হর্ন দিছে। আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছি, দৌড় দেওয়ার পরে তাড়াতাড়ি রেল লাইন পার হইছি। তো আমি সবাইকে একটা কথাই বলবো যে যারা যারা রেল লাইন দিয়ে হাঁটাচলা করেন বা রেল লাইনের আশেপাশে তাদের বাড়ি আছে, বাড়িঘর আছে, তো অবশ্যই রেল লাইনে ওঠার আগে দুই দিকে তাকায় দেখবেন যে কোনো দিক থেকে গাড়ি আসতেছে কিনা, ট্রেন দেখা পারাপার হইবেন। আর হচ্ছে গিয়া এই যে গেছে এই রবিবারে, এই যে গেল এই রবিবার, রোজ রবিবার আপনার তারিখ ছিল 19 তারিখে, 19 তারিখে আমাদের নরসিংদী হাসনাবাদ আমিরগঞ্জ যে rail station, Amirganj rail station Hasnabad যে বাজারে যাওয়ার আগে যে রেল ক্রসিং, ওই যেখান থেকে গাড়ি পারাপার হয় ট্রেনের রেল লাইনের উপর দিয়ে, যেটা আপনার ওই গাড়ি এপার থেকে ওই পারে যা হাসনাবাদ, তো এই জায়গার মধ্যে সন্ধ্যা 7:30টার দিকে এক ডাইরেক্ট ট্রেন, ঢাকা যাওয়ার পথে ট্রেন, ঢাকা যাওয়ার পথে ট্রেন, তো এই জায়গায় ক্রসিংয়ের মধ্যে একটা অটো ড্রাইভার, অটোর মধ্যে কোনো প্যাসেঞ্জার ছিল না, কিন্তু অটোর মধ্যে ওরা দুই ভাই ছিল, অটোর মধ্যে ছিল ওরা দুই ভাই। শুনলাম যতটুকু আমি যতটুকু জানতে পারছি, ওরা ছিল চাচাতো ভাই ছিল আর কি, দুইজনই চাচাতো ভাই ছিল। তো তারা দুইজনই ইন্তেকাল করেছেন, কারণ ট্রেন যখন চলাকালীন অটো সম্ভবত আপনার এই পার থেকে ওই পার যেতে লইছিল, তখন হয়তো ট্রেন এরা খেয়াল করছে না, আর মৃত্যু হয়েছিল এরকমভাবে। তো তাদের ওই জায়গায় ওই স্পটে মারা যায়। অটো মোটো চাপায়া বসকায় লাইছে, ঠিক ধরেন এই জায়গা থেকে 30 হাত দূরে নিয়ে অটো ফালাইছে বাড়ি দিয়া। আর ড্রাইভার সাথে যে আরেকটা লোক ছিল, ড্রাইভারের ভাই, ওনারা স্পট ডেড হয়ে যায়। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা যারা রেল লাইনের উপর দিয়ে হাঁটাচলা করেন, এই পাশ থেকে ওই পাশে যান, অবশ্যই ওঠার আগে কনফার্ম করে নেবেন যে গাড়ি আসতেছে কিনা।